আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অ্যাপেল আইডি খোলার পরেও অ্যাপ স্টোরে অ্যাড্রেস অ্যাড করার কোনো সুযোগ দিচ্ছে না। এই ধরনের সমস্যা হলে আপনি কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন এবং অ্যাপ স্টোরে অ্যাড্রেস বসানোর পর আপনি অ্যাপ ইনস্টল করবেন, এই ভিডিওতে আমি দেখাবো। আমরা অনেক সময় আইফোনে অ্যাপেল আইডি খুলতে পারি না, আবার অনেক সময় অ্যাপেল আইডি খুলতে পারলেও অ্যাপ স্টোরে অ্যাড্রেস অ্যাড করতে পারি না। তাই এই সমস্যাটি আপনি কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। আর এই ভিডিওটির প্রত্যেকটা অংশ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। আপনি যদি আইফোনে অ্যাপেল আইডি খোলার পরে যদি আপনি অ্যাপ স্টোরে অ্যাড্রেস অ্যাড করতে না পারেন, তাহলে আপনি সর্বপ্রথম সেটিংসে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন আপনার অ্যাপেল আইডি খোলা হয়ে গেছে, কিন্তু কমপ্লিট হয় নাই। অ্যাড্রেস বসানোর পরে অ্যাপ ইনস্টল হওয়ার পরে কমপ্লিট হয়। তারপরে আপনি কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পরে অ্যাপ স্টোরে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি প্রোফাইলে যাবেন। প্রোফাইলে গিয়ে যদি দেখেন যে এখানে ইমেলটা সাইন ইন রয়েছে, অ্যাপেল আইডি সাইন ইন হয়ে গেছে, তাহলে মনে করবেন আপনাকে অ্যাড্রেস অ্যাড করার সুযোগ দিবে। আর যদি না দেখেন আপনি কি করবেন, আবার অ্যাপেল আইডির নামে ক্লিক করবেন, তারপর iTunes and app store off আছে এটি অন করবেন, তারপরে কন্টিনিউতে আপনি ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, করার পরে যদি অন হয় অ্যাড্রেস বসানোর সুযোগ দিবে, আর যদি অন না হয় অ্যাড্রেস অ্যাড করার অ্যাপ স্টোরে দিবে না। এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। যদি আপনাকে এরকম দেখায় this Apple account was created for a different country, যদি এইরকম দেখায় তাহলে আপনার করণীয় কি, সর্বপ্রথম কয়েকটি ধাপে আপনার চেষ্টা করতে হবে। তারপর আপনি আবার অ্যাপ স্টোরে আসবেন, আসার পরে যে কোনো একটা অ্যাপসের উপরে আপনি ক্লিক করবেন, তখন আপনাকে ইমেলটা অ্যাড করার সুযোগ দিবে। ওকে, তারপর ইউসে ক্লিক করবেন, করার পরে এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দিয়ে দিবার পর আপনি চেষ্টা করবেন যে অ্যাপ স্টোরে অ্যাড্রেস বসানোর সুযোগ দেয় কিনা। তারপরে যদি না দেয় আপনি কিভাবে করবেন এই ভিডিওতে আমি এসব বিষয় দেখাবো। ওকে, ইমেলটি দিয়ে দিবার পরে টাইপিং করার পরে পাসওয়ার্ড দিবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। করার পরে একটু চেষ্টা করবেন, দেখবেন অ্যাপটি ইনস্টল হওয়ার কোনো অপশন আসে কিনা অথবা অ্যাড্রেস বসানোর সুযোগ দেয় কিনা।
ওকে, কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনি প্রোফাইলে যাবেন, তারপর আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে আবার আপনি সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখন আপনি কয়েকটি ধাপে চেষ্টা করবেন যে অ্যাড্রেস অ্যাড করা যায় কিনা। যদি না যায় তাহলে আপনার করণীয় কি, আপনার ফোনটি ফ্যাক্টরি সেট দিতে হবে। আর ফোনটি যদি ফ্যাক্টরি সেট দেন, আমি যেভাবে দেখাই ফ্যাক্টরি সেট দিবার পরে এইভাবে যদি আপনি কাজ করেন ইনশাল্লাহ আপনি অ্যাপ স্টোরে অ্যাড্রেস বসাতে পারবেন এবং অ্যাপ ইনস্টল করতে পারবেন। এর জন্য আপনি অ্যাপল আইডিটা প্রথমে সাইন আউট করতে হবে। আর সাইন আউট করার জন্য আপনি আপনার অ্যাপল আইডির নামের উপর ক্লিক করবেন। অ্যাপল আইডির নামের উপর ক্লিক করার পরে আপনি একটু নিচে যাবেন, দেখুন এখানে সাইন আউট, এখানে সাইন আউট আপনি ক্লিক করবেন। ওকে, সাইন আউটে ক্লিক করার পরে এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে অ্যাপল আইডির। তারপর টার্ন অফে ক্লিক করবেন। টার্ন অফে ক্লিক করার পরে আপনি একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরেই আপনার অ্যাপল আইডি সাইন আউট হয়ে যাবে। আবার সাইন আউটে ক্লিক করবেন। ওকে, তারপর রিমুভিং আইক্লাউড ডাটা এরকম একটা স্ক্রিন দেখাবে। আপনার ফোনটা অন্য ফোন হলে, আইফোন সিক্স আর অন্য ফোন হলে দ্রুত হবে। Okay, Apple I D sign out হয়ে যাওয়ার পরে আপনাকে আবার সেটিংসে নিয়ে আসবে। সেটিংসে নিয়ে আসার পর আপনি যদি ফোনটা ফ্যাক্টরি সেট দিতে চান তাহলে জেনারেল এখানে আপনি ক্লিক করবেন। তারপরে দেখুন একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখুন রিসেট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর দেখুন erase all content and settings, এখানে ক্লিক করার পরে আপনার ফোনটি ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। তবে আইফোন ফ্যাক্টরি রিসেট দেওয়ার আগে আপনার কিছু বিষয় জানা থাকা দরকার। যদি আপনার ফোনটি বাইপাস করা হয় তাহলে আপনি আইফোন ফ্যাক্টরি রিসেট দিবেন না। আর যদি আপনি ফ্যাক্টরি রিসেট দেন বিভিন্ন ঝামেলায় পড়বেন, তখন আপনি সেট আপ করতে পারবেন না যদি আপনার তথ্য জানা না থাকে। বাইপাস করা কি, যেমন ধরুন আপনি আপনার একটা আইফোন আপনি দীর্ঘদিন ব্যবহার করছেন, হঠাৎ করে আইফোনের পাসকোড লক এবং অ্যাপেল আইডির ইমেল এবং পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন, অথবা আপনি কোনো কারো কাছ থেকে পুরাতন আইফোন কিনছেন, সেটাও আপনি জানেন না যে এই ফোনটা বাইপাস করা কিনা। এবং আপনি যদি আইফোনের পাসকোড লক এবং ইমেলের নাম ও অ্যাপেল আইডির পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান, এবং তখন যদি আপনি কোনো কম্পিউটারের দোকান থেকে অথবা কোনো টেকনিশিয়ানের মাধ্যমে যদি আপনি ফোনটা বাইপাস করেন, তাহলে এই ফোনটা পরবর্তীতে ফ্যাক্টরি রিসেট দিতে গেলে টেকনিশিয়ানের যে অ্যাপেল আইডিটা অ্যাডমিনে বসিয়েছিল সেটা কিন্তু দেখায়। আর এই বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে। তবে যদি ফোনটা বাইপাস করা থাকে আইফোন, তাহলে আপনি ফ্যাক্টরি রিসেট দিবেন না। আর যদি ফোনটা বাইপাস করা না থাকে, আপনি জানেন এই ফোনটা সব দিক দিয়ে ঠিকঠাক আছে এবং এই ফোনটা আপনি নিজে কিনেছিলেন এবং কোনো সময় অ্যাপেল আইডির পাসওয়ার্ড এবং ইমেল এবং ফোনের পাসকোড লক কোনোদিন ভুলেন নাই এবং বাইপাস করা হয় নাই, ফোনটা ঠিক আছে এবং ফোনটি আপনার, আপনি সবকিছু জানেন এবং ফোনটি পিওর, তাহলে আপনি ফ্যাক্টরি রিসেট দিতে পারেন, এতে কোনো ধরনের সমস্যা নাই। তাই আপনি যেভাবে ফ্যাক্টরি রিসেট দিবেন।
তারপর আপনি কি করবেন, দেখুন এখানে দেওয়া আছে erase all content and settings, এখানে আপনি ক্লিক করবেন। করার পর আপনার আইফোনের পাসকোড লক এখানে আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে ইরেজ আইফোন এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে ইরেজ আইফোন এখানে আপনি ক্লিক করবেন। করার পর আপনার আইফোনটা ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। ওকে, এরকম একটা আইকন যখন আপনাকে দেখাবে, এরকম একটা লাইন যখন এখানে যাবে, তখন আপনি মনে করবেন আপনার ফোনটা ফ্যাক্টরি রিসেট হচ্ছে সঠিকভাবে। আর এইরকম যদি না হয়, হঠাৎ করে যদি আইফোনটা ফ্যাক্টরি রিসেট না নেই আবার ওপেন হয়ে যায়, মনে করবেন আপনার আইফোনে কোনো একটা সমস্যা আছে, তাই ফ্যাক্টরি রিসেট নিচ্ছে না। ওকে, তারপর এইভাবে আবার দ্বিতীয় একটা লাইন যাবে, আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনটি ফ্যাক্টরি রিসেট নিচ্ছে। এর জন্য একটু অপেক্ষা করবেন। ওকে ওকে ফ্যাক্টরি রিসেট হয়ে গেছে। ওকে, ফ্যাক্টরি রিসেট হয়ে যাবার পর আপনি কি করবেন, দেখুন এখানে একটা ট্যাপ দিবেন, একটা ক্লিক করবেন। করার পর দেখুন এখানে ভাষা সিলেক্ট করবেন। ওকে, আমি ইংলিশ রাখছি। তারপর আপনার দেশ কোনটি এখানে কান্ট্রি দিয়ে দিবেন, বাংলাদেশ দিয়ে দিবেন, বাংলাদেশ থেকে হলে। তারপর একটু অপেক্ষা করবেন, করার পর অন্য অন্য সেটিংস দেখাবে। ওকে ওকে তারপর দেখুন সেট আপ ম্যানুয়ালি, এখানে আপনি ক্লিক করবেন। করার পর এখানে আসবে, তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি আপনার ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার ওয়াইফাই পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। ওকে, ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে দিবার পর আপনি জয়েন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ওয়াইফাই পাসওয়ার্ডটি নিয়ে নিবে, এর জন্য একটু অপেক্ষা করবেন। ওকে, ওয়াইফাই পাসওয়ার্ডটি নিয়ে নিবার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। এখানে আসার পরে দেখাবে যে আপনার ফোনটি যদি বাইপাস করা থাকে তাহলে পূর্বের অ্যাকাউন্টটা দেখাতে পারে, আর বাইপাস করা না থাকলে আপনার আইফোনটা লগ ইন হওয়ার জন্য অনেক অপশন দেখাবে।
ওকে, তারপর দেখুন এখানে কন্টিনিউ আসবে, এই কন্টিনিউতে আপনি ক্লিক করবেন। ওকে, তারপর আপনি কি করবেন, set up touch I D later এখানে ক্লিক করবেন। তারপর don't use এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি চাইলে এখানে আপনি একটা নতুন করে আপনি চাইলে লক দিতে পারেন, আর না দিলেও কোনো ধরনের সমস্যা নেই। দেখুন don't use passcode এখানে আপনি ক্লিক করবেন। ওকে, আবার don't use passcode এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন don't transfer app and data এখানে ক্লিক করবেন। করার পরে আপনি কি করবেন, এখানে আপনি যে অ্যাকাউন্টটা খুলেছিলেন, খোলার পরে অ্যাপ স্টোরে যাওয়ার পরে কোনো ধরনের অ্যাড্রেস বসানোর সুযোগ দিচ্ছে না অথবা কোনো অ্যাপস আপনি ইনস্টল করতে পারছেন না, এই জন্য আপনি কি করবেন, এই অ্যাপেল আইডিটা, যে আইডিটা আপনি তৈরি করেছিলেন এবং অ্যাপ ইনস্টল করতে পারছিলেন না, এখানে আপনি দিয়ে দিবেন। আমি আমার অ্যাপেল আইডির ইমেলটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি দিয়ে দিচ্ছি। আপনি যদি চান যে কোনো সময় ফ্যাক্টরি রিসেট দেওয়ার পরে আপনি যদি সেট আপ করতে চান, forgot password or don't app and Apple I D এখানে ক্লিক করার পর লেটার করলেই আপনি আইফোন কিন্তু ওপেন করতে পারবেন সেট আপ করার পরে, ঠিক আছে। আর আপনি যদি অ্যাপ যদি ইনস্টল না হয় তখন এখানে আপনি অ্যাপেল আইডিটা অ্যাড করতে হবে, এখানে আপনার ইমেলটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। এর আগে আপনার ফোনে যদি সিম থাকে সিমটা খুলে ফেলবেন, কারণ পাসওয়ার্ড দেওয়ার পরে সিমে একটা কোড যাবে, আর এই কোডটা যেহেতু সেট আপ এখনো হয় নাই, এই কোডটা সংগ্রহ করতে আপনার সমস্যা হবে। এই কারণে আপনি যে কোনো একটা বাটন ফোনে আপনার এই সিমটা লাগাবেন। তারপর আপনি কি করবেন, আইফোনের পাসওয়ার্ড এখানে আপনি দিয়ে দিবেন, আপনার অ্যাপেল আইডির পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। ওকে, আমি আমার অ্যাপেল আইডির পাসওয়ার্ড দিয়ে দিছি। আপনি কি করবেন, আপনি আপনার অ্যাপেল আইডির পাসওয়ার্ড দিয়ে দিবার পরে আপনি কি করবেন, নেক্সট দেওয়া আছে এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। তারপর আপনার এখানে যে নাম্বারটি দেখাবে এই নাম্বারে একটি কোড যাবে, আর এই কোডটি আপনি সংগ্রহ করবেন। আমার কোডটি এসে পড়েছে, আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, কোডটি দিয়ে দিবার পরে আপনি একটু অপেক্ষা করবেন, তারপর আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। ওকে, শো হওয়ার পরে দেখুন এক দিয়ে দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে, এর জন্য একটু অপেক্ষা করবেন। এখন আমাদের আইফোনটা ওপেন হবে, এর জন্য একটু অপেক্ষা করবেন।
এখানে আপনি চাইলে দেখুন এখানে দেওয়া আছে ফরগট আইফোন পাসকোড, এখানে দেওয়ার পরে ইন্টার পাসকোড লেটার আপনি চাইলে এটি করতে পারেন, অথবা পূর্বে যে পাসওয়ার্ডটি ছিল সেটি আপনি দিতে পারেন। অ্যাপল আইডি আমাদের ফোনে যে পূর্বে একটা পাসওয়ার্ড থাকে, যে সেট রিসেট করার আগে আমাদের আইফোনে কিন্তু একটা পাসকোড লক ছিল, আপনি সেটাও এখানে দিতে পারেন। আর যদি না দিতে চান তাহলে দেখুন এখানে ফরগট আইফোন পাসকোড এখানে আপনি ক্লিক করবেন, করার পরে ইন্টার পাসকোড লেটার এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে আপনার ফোনটা লগ ইন হবে, এর জন্য একটু অপেক্ষা করবেন। করার পরে আপনার ফোনটা ওপেন হবে, এর জন্য একটু অপেক্ষা করবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে ইনস্টল আপডেট, ওকে কন্টিনিউতে ক্লিক করার পর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, তারপর আবার দেখুন এখানে set up later in settings এখানে আপনি ক্লিক করবেন। তারপর don't share এখানে ক্লিক করবেন, আবার don't share এখানে ক্লিক করবেন। তারপর চুজ এ ভিউ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন, না করলে সমস্যা নেই, গেট স্টার্ট। ওকে, এখানে ক্লিক করার পর আপনার করণীয় কি, আপনি সেটিংসে আসবেন, আসার পরে দেখবেন আপনার অ্যাপল আইডি লগ ইন হয়ে গেছে। তারপর আপনি কি করবেন, অ্যাপ স্টোরে যাবেন। ওকে, অ্যাপ স্টোরে যাওয়ার পরে একটু অপেক্ষা করবেন, করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন, আবার রিভিউতে ক্লিক করবেন, আবার অ্যালাওয়ে ক্লিক করবেন। ওকে, অ্যালাওয়ে ক্লিক করার পরে আপনার সামনে আবার রিভিউ আসবে, এখানে ক্লিক করবেন, আবার রিভিউতে ক্লিক করবেন। ওকে, করার পরে আপনার ফোনে এইরকম একটা স্ক্রিন শো হবে। আপনি চাইলে আপনি ইউনাইটেড স্টেট অ্যাড্রেস বসাতে পারেন, অ্যাড করতে পারেন। আর যদি না চান, আর সবচেয়ে ভালো হয় ইউনাইটেড কিংডমের অ্যাড্রেস ব্যবহার করলে, কারণ এটি ব্যবহার করলে আপনি ইমো ইনস্টল করতে পারবেন, টিকটক ইনস্টল করতে পারবেন ইউনাইটেড কিংডমের অ্যাড্রেস ব্যবহার করলে। তাছাড়া অন্যান্য দেশের আপনি যে অ্যাড্রেসটা জানেন সেটা আপনি ব্যবহার করতে পারবেন, এতে কোনো ধরনের সমস্যা নেই। তারপর আপনি কি করবেন, আমি সবসময় ইউনাইটেড কিংডমের অ্যাড্রেস বসাই যাতে ইমো এবং টিকটক ইনস্টল করা যায়। এই কারণে আপনি ইউনাইটেড স্টেট এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে একটু নিচে যাবেন, নিচে যেতে থাকবেন, যার পর দেখুন ইউনাইটেড কিংডম, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, করার পরে দেখুন agree to terms and conditions, এখানে আপনি ক্লিক করবেন, করার পরে নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পরে দেখুন এখানে নানে থাকবে, তারপরে আপনার অ্যাপল আইডির নামটা দেখাবে। এখানে আপনি কি করবেন, স্টেটের মধ্যে আপনি দিবেন লন্ডন।
ওকে, তারপর আবার অপশনাল বাদ পোস্ট কোড দিবেন, সব বড় হাতের ই সি ওয়ান এ, তারপর স্পেস দিবেন ওয়ান এইচ ইউ. ওকে, তারপর এখানে দিবেন লন্ডন। ওকে, এখানে ইউনাইটেড কিংডমও দিতে পারেন অথবা ইউকেও দিতে পারেন। আমি ইউনাইটেড কিংডম দিয়ে দিচ্ছি, কিংডম। তারপর এখানে একটি ইউনাইটেড কিংডমের একটি ফোন নাম্বার এখানে আপনি দিয়ে দিবেন। আর এখানে আমি যে ফোন নাম্বারটি দিচ্ছি এটি হাইড থাকবে। আপনি চাইলে বিভিন্ন ব্রাউজারে সার্চ করলে ইউনাইটেড কিংডম লিখে এই নাম্বারগুলো পেয়ে যাবেন। আর এখানে শুধু এই নাম্বারটার কোনো কাজ নেই, শুধু নাম্বার তো এখানে এই ফর্মটা অ্যাড্রেসটা ফিল আপ করার জন্য, এছাড়া এই নাম্বারটির কোনো কাজ নেই। আপনি যখন অ্যাপেল আইডি সাইন আউট করবেন, আপনার আবার লগ ইন করবেন, তখন কিন্তু বাংলাদেশি নাম্বারে কোড নিয়ে কিন্তু অ্যাপেল আইডি লগ ইন করতে হয়, সাইন ইন করতে হয়। এই কারণে এখানে যে নাম্বারটি দিচ্ছি আমি এটি হাইট রাখবো। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করলে আমার ফেসবুক পেজ দেওয়া আছে এবং পার্সোনাল প্রোফাইল দেওয়া আছে, আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করে করতে পারেন, আমি নাম্বারটি দিয়ে দিবে। ওকে, এখানে আমি নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর আপনি চাইলে একটা স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। তারপর আপনি কি করবেন, দেখুন এখানে নেক্সটে আপনি ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, করার পরে কিন্তু অ্যাপেল আইডি অ্যাড্রেস কমপ্লিট হয়ে যাবে। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনি যদি চান যে টিকটক অথবা দেখুন এখানে প্রথমে টিকটক রয়েছে। ওকে, টিকটক অ্যাপটি ইনস্টল করতে চাইলে আপনি গেটে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনার সামনে আরেকটি স্ক্রিন শো হবে, দেখুন ইনস্টল দেখাবে, ইনস্টল আপনি ক্লিক করবেন। তারপর আপনার অ্যাপেল আইডির পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, সাইন ইন এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে টিকটক অ্যাপটি ইনস্টল হওয়া শুরু হবে। তারপর আপনি একটু অপেক্ষা করবেন, হোম স্ক্রিনে যাবেন, দেখবেন টিকটক অ্যাপটি ইনস্টল হচ্ছে। তারপর থেকে আপনি যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন। আর এইরকম দেখালে যে কোনো একটার মধ্যে আপনি দিয়ে দিবেন। ওকে, এখন থেকে আপনার অ্যাপেল আইডি খোলা সম্পূর্ণ, আপনি যে কোনো অ্যাপস আপনি এখন ইনস্টল করতে পারবেন। যদি আইফোন ওল্ড মডেলের হয় তাহলে অনেক অ্যাপস ইনস্টল নাও হতে পারে। নিউ ফোন হলে, আপডেট ফোন হলে আপনি যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন। দেখুন আমরা যে কোনো এখন যদি হোম স্ক্রিনে যাই, দেখব টিকটক অ্যাপটি ইনস্টল হচ্ছে। এখন চাইলে আমরা এখানে যদি সার্চ করি ইমো, ওকে।
ইমো, ইমো চাইলে ইনস্টল করতে পারবো। ওকে, গেটে ক্লিক করার পরে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবার পরে আপনি ইমো ইনস্টল করতে পারবেন। ক্লিক করার পরে ইমো কিন্তু ইনস্টল হওয়া শুরু হবে। ওকে, এটি একটু লোডিং নিবে, তারপরে একটু অপেক্ষা করলে ইমো হওয়া ইনস্টল হওয়া শুরু হবে।
তাই আমি যেভাবে দেখিয়েছি এভাবে যদি আপনি কাজ করেন তাহলে অ্যাপেল আইডিতে অ্যাপ স্টোরে গিয়ে আপনি অ্যাড্রেস অ্যাড করতে পারবেন এবং অ্যাপ ইনস্টল করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আমি pavel, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।